এ ঠ্যাঙ্গ দই লেগেছো।
একদম নিচে নামা লাগবে আমাদের। এই যে দেখেন লিচু,
আসসালামু আলাইকুম।
লিচুই নাই,
আজ আমি আপনাদেরকে ঘুঘু পাখির বাচ্চা দেখাবো।
এ হাসই তো লাগে আছে।
এর জন্য ভোরবেলা বের হয়েছি। চলেন আমার সাথে, তাহলে আমরা ঘুঘু পাখির বাচ্চা দেখে আসি।
কথা করছো
সুন্দর ঘুঘু পাখি ডাকতেছে। এই লিচু গাছগুলোতে ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখির ডিমও দিয়েছে। ডিম দেখার জন্য গাছে উঠতে হবে, কিন্তু আমরা এখন উঠবো না, উঠলে আপনাদের পরে দেখাবো আমরা।
না, কিন্তু আছে
আছে, ডিম দেয়নি হয়। এবার বৃষ্টি না হওয়ার কারণে দেখতে পাচ্ছেন লিচু গাছে লিচু নাই, আম আছে গাছে, কিন্তু তারপরে এই আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। আম দেখাই, কি লিচু খাইতেছিস? না, মিথ্যা কথা। এই যে দেখেন লিচু, খান খান লিচু খান। গাছে সুন্দর আম ধরেছে, বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো একটু একটু করে ঝরে পড়তেছে।
আমি তো জানি না।
হোক আরো হোক আরো হোক।
এখন আমি আপনাদের ঘুঘু দেখাবো।
হ্যাঁ
লিচু গাছে, লিচু গাছে ঘুঘু, ঘুঘু দেখার জন্য এখন আমরা গাছে উঠতেছি।
আস্তে আস্তে সূর্যের আলো বের হলো, এখন সব কিছু ক্লিয়ার দেখাচ্ছে, সব কিছু পরিষ্কার।
না না কাকু তুমি দেখো না,
হুম,
তো চলেন ভালোভাবে সবকিছু দেখা যাক।
নাও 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 নাও,
দর্শক, এই যে ঘুঘুর বাসা,
দেখা যাচ্ছে,
ঘুঘু দেখা যাচ্ছে সরো।
দেখছো বড় বড় হয়নি।
হুম,
আমি
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর দুইটা ঘুঘু বড়ই হয়েছে,
বড় বড় হবে কয়দিন পর উড়ন শিখবি। আমি দিব, আমি নেব।
এ ঠ্যাঙ্গ দই লেগেছো।
আমার
অনেক সুন্দর
তুলিয়ে যা, তুলিয়ে আগে খাবার পাচ্ছে দাঁড়িয়ে যা, মরে দেবি মরে দেবি মরে দেবি।
ঘুঘু পাখি। মামা অনেক বড় হয়েছে।
আমি নেব।
তার লেগে প্রশ্ন করবে।
আমি নেবো।
দেখতে পাচ্ছেন কি সুন্দর লিচু গাছে দুইটা ঘুঘু পাখির বাচ্চা, অনেক সুন্দর লাগলো দেখে দর্শক।
ওরো আমি নেবো।
এখন অনেক দূর নিচে নামা লাগবে আমাদের। তারা
বাপ রে।
কালকে কালকে ভাইয়ের সাথে গল্প করে কখন গেছিলেন? ওটিলা দেবো।
কি সুন্দর দেখতে পাচ্ছেন, কি সুন্দর ঘুঘু দুইটা।
পরের দিন আবার ঘুঘু পাখির বাচ্চা দেখতে আসলাম। ওয়াও, কি সুন্দর হয়েছে, আরেকটু বড় হয়েছে।
বাবু বুচারা বড় আছে যেমন।